এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে একটা নতুন ডেমো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শ্রেণী চতুর্থ, বিষয় আমাদের পরিবেশ, তারিখ হচ্ছে এটা এবং আজকের পাঠ হচ্ছে সাপের কামড় থেকে সাবধান। আমি বলেছিলাম যে ফাইভ পি মডেলের প্রথম যে ধাপ সেটাকে তুমি ভালোভাবে ব্যবহার করবে, সেটা এঙ্গেজ। আর আমরা এই যে ডেমোগুলো করাচ্ছি সমস্ত ডেমোগুলো এখানে ডান দিকে তুমি যে বইটি দেখতে পাচ্ছ এই বইটি থেকে করানো হচ্ছে। তুমি যদি এই বইটা কিনতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো কুড়ি টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এর সঙ্গে তুমি বিগত বছরে চোদ্দো সতেরো প্রশ্ন উত্তরটা পেয়ে যাবে, তার সঙ্গে তুমি পেয়ে যাবে নিজের জেলা সংক্রান্ত প্রশ্ন উত্তর। যদি কিনতে চাও তাহলে অবশ্যই কিনে নাও, পিডিএফ ফর্মে পাবে, কোনো সমস্যা হবে না। তাহলে চলো শুরু করা যাক। এই ডেমো বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে তোমাদের এই ইউটিউব চ্যানেলে যতগুলো ডেমো রয়েছে অন্যান্য চ্যানেলে তাদের সঙ্গে কোনো রকম মিল পাবে না। সুন্দরভাবে গল্প আকারে উপস্থাপন করা হয়েছে যাতে তোমার ডেমোটা সবার থেকে আলাদা হয়। ডেমো দিতে বলবে তখন তুমি এটা বলবে প্রথম ধাপ যে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য, আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? ধন্যবাদ স্যার ম্যাম। এরপরে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে তুমি কি করবে, বাচ্চাদেরকে সম্বোধন করবে। সম্বোধন কীভাবে করবে সেটা তুমি নিজের মতো করে করতে পারো, অথবা এটা বলতে পারো তোমরা আজকে কী খেয়ে এসেছো, তোমরা প্রত্যেকে ভালো আছো বা আমিও ভালো আছি, আজ আমরা খুব মজার একটা গল্প শুনবো, প্রত্যেকে শুনতে চাও তাহলে সাবধানে সাবধানে বসো, দুষ্টুমি করো না। এরপর কি করতে হবে, বোর্ডের মধ্যে কথা বলা, কথা বলতে বলতে কিন্তু বোর্ডের মধ্যে এগুলো লিখতে হবে। এমন নয় যে তুমি এগুলো যখন লিখছো তখন কথা বলাটা বন্ধ করে দেবে। কথা বলা বন্ধ করলে কিন্তু হবে না, কারণ ওইটা একটা তুমি ভেবে নিচ্ছ এটা একটা ক্লাসরুম, তাহলে তুমি যখন কথা বলবে না তখন বাচ্চারা কিন্তু নিজেদের মধ্যে কথা বলবে। এরপরে গল্পটা শুনে নাও। গ্রামে ছিল তিন বন্ধু, রিয়া, সোনি এবং তপু। তারা সবাই খুব সাহসী ছিল, কিন্তু সাপ সম্পর্কে তারা খুব একটা ভালো জানতো না। তারা জানতো যে সাপ বলে কিছু আছে, কিন্তু সাপ সম্পর্কে খুব একটা ভালো ধারণা ছিল না। এ সোনি হঠাৎ করে চিৎকার করে বলল, দেখো সেখানে একটি সাপ। সবাই ভয় পেয়ে গেল। রিয়া বলল, সাপ খুব বিপজ্জনক হতে পারে, আমাদের সাবধানে থাকতে হবে। তপু বলল, আমি শুনেছি সাপ অনেক প্রকারের হয়, কিছু সাপ বিষাক্ত আবার কিছু বিষাক্ত নয়। রিয়া চিন্তিত হয়ে বলল, কিন্তু আমরা জানবো কীভাবে যে কোনটি বিষাক্ত? স্যার রতন গ্রামের স্কুলে বলেছিলেন যখন সাপের সঙ্গে দেখা হবে তখন তোমরা জোরে জোরে চিৎকার করবে, পালানো উচিত, কারণ সাপ কিন্তু তোমাদের কামড়ে দিতে পারে। শনি বলল, হ্যাঁ, যদি আমরা সাপ দেখি আমরা দ্রুত সেখান থেকে পালিয়ে যাব, সরে যাব। সারাদিন তারা সাপের কথা ভাবতে লাগলো। তপু বলল, আমাদের উচিত মাঠে খেলতে গিয়ে সাবধান হওয়া। বললো, এছাড়া যদি কাউকে সাপে কামড়ায় তাহলে দ্রুত হাসপাতালে যেতে হবে, যে কামড়িয়েছে তার একটু আগে ভালো করে বেঁধে রাখতে হবে এবং ভয় করলে হবে না, ভয় করলে রক্তের মধ্যে বিষটা দ্রুত সঞ্চালিত হবে, এর ফলে মৃত্যু ঘটতে পারে, সেজন্য ভয় করলে হবে না। এরপরে কি বলল? এরপরে শনি বলল, হ্যাঁ, এবং সাপের কামড়ের সময় ভয়ের কিছু নেই, দ্রুত পদক্ষেপ নিতে হবে। এবং বিকালে তারা আবার খেলতে গেল, কিন্তু তারা এখন খুব সাবধানী ছিল। তারা সাপের সম্বন্ধে খুব ভালোভাবে জানতে পেরেছে আর তারা জানে যে কি করতে হবে। যদি কখনো সাপ দেখে তাহলে তাদেরকে চিৎকার করতে হবে, সেখান থেকে পালিয়ে যেতে হবে। আর কোনো কারণবশত যদি কোনো সাপে কামড়ে দেয় তাহলে তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, ভয় না করে দ্রুত হাসপাতালে যেতে হবে।
যেখানে সাপে কামড়াবে তার একটু আগে কোনো কিছু দিয়ে যে একটু টিপে বেঁধে রাখতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি নিরাপদ থাকা যাবে। তাহলে এবার এই সানি, রিয়া এবং তপু তিনজন খুব আনন্দে খেলতে লাগলো সাবধানী হয়ে, এবং তাদের যে সাপের সম্বন্ধে যে জ্ঞান সেটা কিন্তু আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হলো, যথেষ্ট হলো। এইভাবে তাদের সাহস জ্ঞান তাদের রক্ষা করলো এবং তারা সবসময় সতর্ক থাকার সিদ্ধান্ত নিল। এবং চতুর্থ ধাপ একই থাকবে, যেটা আমি আগেও বলেছি। তুমি ডেমো বইটা দেখতে পাচ্ছ ডান দিকে, এই ডেমো বইটি তুমি অবশ্যই কিনে নিও। এই ডেমো বইটি কিনলে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ডেমো নিয়ে পাঁচে পাঁচ তুমি কমন পাবে। এছাড়া যদি প্রশ্ন উত্তরের পিডিএফগুলো নিতে চাও, তিনটে প্রশ্ন উত্তরের পিডিএফ রয়েছে এখানে যেটা দেখতে পাচ্ছ। এই টোটাল পিডিএফ বুক অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউতে দশে দশ যদি তুমি কমন পেতে চাইছো তাহলে অবশ্যই এই পাঁচ চারটি বই তুমি যদি কিনে নাও, তার সঙ্গে তোমার ডিস্ট্রিক্টের পিডিএফটাও ফ্রি পাবে, তাহলে তুমি ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে টোটালটা, টোটাল ছশো পঞ্চাশ টাকায়। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তুমি পেয়ে যাবে। আর তোমরা কি রিলেটেড ডেমো চাইছো সেটা আমাকে বলো, এই বইয়ের মধ্যে সমস্ত কিছু রয়েছে, সে নিয়ে আমি ভিডিও করবো। আর তোমরা যারা কিনতে চাও অবশ্যই কিনে নাও। ইন্টারভিউ লাস্ট উইকের দিকে আসার সম্ভাবনা প্রবল, সেই জন্য বলছি প্রস্তুতি ভালো করে নাও, কারণ ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়, প্রশ্ন উত্তরে প্রত্যেকে অ্যাভারেজ পায়, সেক্ষেত্রেও তুমি চার সাড়ে চার এরকম পেতে পারো। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।